রাজধানীতে সকাল থেকেই আকাশ মেঘলা, থেমে থেমে চলছে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি। সকাল সাতটা থেকে পরবর্তী ছয় ঘন্টার জন্য আবহাওয়া পূর্বাভাসে আরও বলা হয়, এ সময় দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় দশ থেকে পনেরো কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। এতে দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। মৌসুমি বায়ু দেশের দক্ষিণাঞ্চলে সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। এর প্রভাবে পটুয়াখালীর বিভিন্ন স্থানে থেমে থেমে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে।
এ थे कोई लेकिन हमर का है।
সোমবার সকাল নয়টা থেকে মঙ্গলবার সকাল নয়টা পর্যন্ত জেলার কলাপাড়ায় একচল্লিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অফিস। গত দুই দিনের বৃষ্টিতে জনজীবনে চরম দুর্ভোগ নেমে এসেছে। সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছে নিম্ন আয়ের শ্রমজীবীরা। বৃষ্টিতে বিভিন্ন নিচু স্থানে জলাবদ্ধতা দেখা দিয়েছে। টানা বৃষ্টির কারণে দুশ্চিন্তায় পড়েছেন মৌসুমি সবজি চাষিরা।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।